১৬ বছর পর দেশে আগাম বর্ষা এসেছে। মঙ্গলবার বঙ্গোপসাগরে তৈরি লঘুচাপটি সকালে সুস্পষ্ট লঘুচাপ হয়ে আরও ঘনীভূত হয়েছে। পরবর্তী ৭২ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দেশের চারটি সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সংকেত দেখাতে বলা হয়েছে। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
উপকূলীয় জেলা টেকনাফে মৌসুমি বায়ুর বিস্তার ঘটে গত ২৪ মে। পর্যায়ক্রমে বরিশাল, খুলনা হয়ে ইতোমধ্যে দেশের মধ্যাঞ্চল ও পূর্বাঞ্চলে বৃষ্টিপাত বিস্তৃত হয়েছে।
লঘুচাপের প্রভাবে বাংলাদেশের সমুদ্র বন্দর, উপকূলীয় এলাকা এবং উত্তর বঙ্গোপসাগরে ঝড়ো হওয়ার আশঙ্কায় মোটামুটি জুন মাসের 15 তারিখের মধ্যে কিন্তু বর্ষাটা আমাদের সারা দেশে বিস্তার লাভ করে। তো এবার যেটা দেখা গেল, গত 24 তারিখে বর্ষাটা আমাদের কক্সবাজার উপকূলে এটা বিস্তার লাভ করেছে এবং 26 তারিখে দেশের পূর্বাঞ্চল অর্থাৎ ময়মনসিংহ, সিলেট, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের পূর্বাঞ্চল কিন্তু এটা অলরেডি বর্ষাটা বিস্তার লাভ করেছে।
মঙ্গলবার বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের কারণে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস।
এবং এখানে বলা হয়েছিলাম যে আজকে সকাল 10টা থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। 2009 সালের পরে এবার বর্ষাটা অ্যাডভান্স বিস্তার লাভ করছে বাংলাদেশে।
ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও কক্সবাজারের পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা রয়েছে। মঙ্গলবার মধ্যরাতে ভারতের মণিপুরে ভূমিকম্প অনুভূত হয়। ঢাকা থেকে ৩৪৫ কিলোমিটার উত্তর পূর্বে ওই ভূমিকম্পনের মাত্রা ছিল ৫.২ মাত্রার। জান্নাতুল বাকিয়া কেকা, চ্যানেল আই, ঢাকা.